আজকে হচ্ছে মিষ্টি কুমড়া শাক রান্না করব। আজকে হচ্ছে মিষ্টি কুমড়া শাক রান্না করব। এই একটুখানি শাকগুলা হচ্ছে 30 টাকা নাকি, মানে শাকও খাওয়ার এখন খাওয়া যাচ্ছে না আর কি, এত দাম সব কিছুর। আল্লাহ, সব কিছু একটু দামটা কমাই দেন, কমাই দেন, কমাই দেন, আর আমরা পারতেছি না। আমাদের তো খাইতে হবে, যতদিন বাঁচবো ততদিন তো খাইতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকুন অ্যান্ড কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই শাকগুলো কুটতে না, শাক কুটতে আমার একদম বেশি বোরিং লাগে, ঘুম চলে আসে শাক কুটতে কুটতে আমার। আপনাদের কি এরকম লাগে নাকি আমারই লাগে? আমি তো এমনিতে বেশি অলস, ওটার জন্য মনে হয়। কোনো মতে মিষ্টি কুমড়া শাকগুলো হচ্ছে এমনি কুটে রাখছি, ভিজা দিয়ে হচ্ছে আবার কাটতে হবে। খাওয়ার মধ্যে অনেক কষ্ট আছে দেখতেছি। এখন হচ্ছে কয়লা ভাজি করার জন্য কয়লা করতেছি। এখন হচ্ছে কয়লা ভাজি করব। একটু হলুদ আর একটু মশলা গুঁড়া দিয়ে হচ্ছে কয়লা ভাজি করব। দিন দিন কেমন জানি হতাশাময় হয়ে যাচ্ছে আমি। টেনশন, ডিপ্রেশন সব কিছু কেমন যেন বাড়িয়ে গেছে আমার। রাতে ঘুমাইতে পারতেছি না। পেজ একটা খুলছি, পেজে কোনো আগামাথা নাই, কিছুই ভালো লাগতেছে না। মানুষ বলে একা চলতে পারে, একা সব কিছু করতে পারে, আসলে এটা ভুল। একা আসলে কোনো কিছুই করা সম্ভব না, পিছনে সাপোর্ট লাগে। যার থেকে সাপোর্ট নাই তার জন্য দুনিয়াটাই অন্ধকার। আর এই আল্লাহর দুনিয়াতে আমারে সাপোর্ট করার মতন কেউ নাই, এটাই হচ্ছে বড় সমস্যা আমার। একটু হলুদের গুঁড়া দিচ্ছি আর একটু হচ্ছে মশলার গুঁড়া দিচ্ছি। আমি সব কিছু রান্না বান্না হচ্ছে একদম সিম্পলই করি, ঝামেলা ছাড়াই রান্না বান্না করি।
এখানে হচ্ছে মিষ্টি কুমড়ার শাক কুটে নিছি আমি, পেঁয়াজ, লাল গোটা মরিচ আর রসুন নিয়ে নিছি। বিসমিল্লাহ। সরিষার তেল দিয়ে শাক ভাজি করব। রসুন, পেঁয়াজ, রসুনগুলো বাদামি কালার হলে শাকগুলো দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে শাকগুলো দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। মিষ্টি কুমড়া শাক কে কে পছন্দ করেন দেখি বলবেন তো আমারে। স্বাদ মতো হচ্ছে আমি লবণ দিয়ে দিচ্ছি। শাক হচ্ছে কোটাটা কষ্ট, রান্না করতে কষ্ট নাই, একদম ইজি। হয়ে গেছে আমার শাক রান্না। শাক কিন্তু ডেকে দিলে সবুজ কালারটা নষ্ট হয়ে যায়। যে কোনো সবুজ শাক সবজি হচ্ছে ডেকে দিলে কালারটা নষ্ট হয়ে যায়। এখন কালারটা আছে সবুজ, অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।